নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না, তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তো জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয় গেছি।
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি, বেরোয়েছি, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ আমি তোর জেল খাটাবো, তোকে আমি জেল খাটাবো। তুই যদি নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বৈশা তুই বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে জেল খাটবি, হয়নি।
হুম হুম হুম।
আর একটা অন্য বউরে ওই কণিকা কি কবে আনে? আর তুই বাবু আছিস কয় মাস পর?
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
হ্যাঁ, আর তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কি কনির কপালে লাগবে?
কি করতে আনছে বটিটা কি করতে আনছে? বটিটা নিয়ে, না না, বটিটা কি করতে আনছে?
এই কথা কনি কবে?
তুই ওর হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ওর হ্যাঁ, ওর হাত
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো কেস সাধারণ মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতেছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
হ্যাঁ, তুই তো এখন তুই তুই তোর দিদি তোর দিদি তুই তুললে বলছে
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি
ঠিক আছে? এরা যে কোপ খাইছে সেও কবে।
আমার কোনো ফ্যাশন গেছে।
যে কোপ খাইছে সেও কবে?
ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, দিদিরে আর মারে কোপাইতে গেছে না, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, আমার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে, যার মা এরম 2 মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি দিদি।
তোর দিদির ওর নাটক করতে করতে হ্যাঁ, তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল, সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো। তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সে তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না।
এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না। কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে। দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে, কত নিচে নামাবে, তা আমি এখন কল্পনাও করতে পারি না। তোমরা আরেকটা রেকর্ডিং শোনো।
আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয়। হ্যাঁ, একটু হট টেম্পার, বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কাকিমা। আমি তো ওর সাথে ধরো অনেকদিন ধরেই মিশছি,
হুম।
সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু। আমি জানি না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে। আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানটা দেখলাম তুমি
ওর কাছে ভিডিও করা আছে, সেটা কি তোরে দেখাইছে?
ওই দিদির মারধরের ভিডিওটা তো, হ্যাঁ হ্যাঁ, ওটা দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটাতেও তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই, ওটাতেই অ্যাকচুয়াল দেখলাম যে
ওরা কি আগে তখনই আবার গৌরী মনে হয় ওরা চর থাপ্পড় দিয়েছে, দিয়ে নাই সেটা কখনো মনে হয় চর থাপ্পড় বা মুখে আসল যাই হয়েছে, দেওয়ার পরে তখনই গৌরী চুলের মুঠি ধরেছে।
হুম। ও ও আমাকে বলছিল কি বলতো, আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না।
নিজের বাঁচানোর জন্য মানে ওরে এমন কি মারছ দিদি, ওর মার তুই চিনিস ওরে।
হুম, মুখে মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো কত ভিডিওটা।
যাচ্ছা তাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে মুখে, যাচ্ছা তাই।
ঠোঁটে, কানে, ঠোঁটে, গালে যাচ্ছাতাই অবস্থা, ছিলে ছালে।
হুম। কানে শোন, মুখে একটা দাগ পড়ছে, ঠোঁট চেড়ছে, আর কানে আমারে যাই হোক কইলো কানের দিকটাও নাকি ফুটো হয়েছে।
হুম
যাই হোক, এই জায়গায় যখন ওর ফোন নিয়ে টানাটানি হয়েছে, ওর দিদিরও কামড়াই ধরছে, সেটা কি কইছে?
হুম। হ্যাঁ, ও আমাকে বললো যে কি আমাকে নিজেকে বাঁচানোর জন্য আমাকে কিছু সেলফ ডিফেন্স, মানে আমাকে তো কিছু স্টেপ নিতেই হবে, সেই জন্য আমি ঠেলে সরিয়ে দিয়েছি বা বাঁচানোর চেষ্টা করেছি। এবার ভাই বোনের মধ্যে মারধর হয়, এটা স্বাভাবিক কথা। তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা তো ঠিক হয়নি না।
হ্যাঁ।